একাদশী ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্য কেবল উপবাস করা নয়, নিরন্তর শ্রীভগবানের নাম স্মরণ, মনন ও শ্রবণ কীর্তনের মাধ্যমে একাদশীর দিন অতিবাহিত করতে হয়। একাদশীর দিনে কিছু কাজ করা উচিত নয়, যেমন পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, ক্রোধ, দুরাচারী সহবাস করা উচিত না। এছাড়াও তামসিক খাদ্য যেমন মাংস, মদ, পেঁয়াজ, রসুন খাওয়া উচিত নয়। এই দিনে সাত্ত্বিক খাদ্য গ্রহণ করা উচিত এবং ভগবান শ্রীহরির জন্য জপ ও উপবাস করা উচিত। এখানে আরও কিছু কাজ আছে যা একাদশীতে করা উচিত নয়। অন্ন ভোজন। একাদশীর দিনে ভাত খাওয়া উচিত নয়, এটি একটি প্রচলিত বিশ্বাস অনুসারে। যব বা ভুট্টা জাতীয় খাদ্য। এই দিনে যব বা ভুট্টা জাতীয় খাদ্য যেমন ছাতু, খই, রুটি ইত্যাদি খাওয়া উচিত নয়। দেবীর অপমান। একাদশী দিনে কোনো মহিলাকে অপমান করা উচিত নয়। বিতর্ক। বিতর্ক বা ঝগড়া করা থেকে দূরে থাকা উচিত।